আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফার্স্ট দিন। আজকের দিনে আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পোড়া বেগুন আর ডিমের ভাইরাল রেসিপি। চলুন তাহলে আমরা রেসিপিটি দেখে নিই। আমি এখানে দুইটা বেগুন নিয়েছি, পরিষ্কার ধুয়ে সরষের তেল মাখিয়ে নিলাম। এবার একটা চুলায় স্ট্যান্ড বসিয়ে আমি বেগুন দুটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি এবং চুলাটা থাকবে লো হিটে, হাই হিটে দেওয়া যাবে না, তো তাড়াতাড়ি উপর অংশ পুড়ে যেতে পারে, ভিতরটা কাঁচা থাকতে পারে। তাই আমাকে লো হিটে বেগুন দুটাকে আমি পুড়িয়ে নেব। এক পাশ কিছু সময় পুড়িয়ে আমি উল্টিয়ে আর এক পাশ পুড়িয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুন দুটাকে আমি পুড়িয়ে নেব। ফাইনালি আমার বেগুন দুটা পোড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। এটা তুলে নিয়ে আমি কিছু সময় ঠান্ডা করে তারপরে এটা ছোলাটাকে আমি ছিলে নেব। খুব সাবধান ছিলতে হবে যেন এই বোটাটা না ছিঁড়ে যায়। বোটাটা আমি রাখার চেষ্টা করব। এভাবে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণটা ছিলে নিয়ে এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে আমি এখন এতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এদিকে বাটিতে আমি একটা ডিম ফেটে নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এখন বেগুনের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালো করে বেগুনের সাথে এটাকে মিশিয়ে নেব। খুব সাবধানে আস্তে আমি করে আস্তে আস্তে করে আমি এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি ডিমের সাথে। সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে আমি এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন সেই ডিম আর বেগুন মাখানোটাকে আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে ছাড়তে হবে যেন বোটাটা না খসে যায়। এই বোটাটা সহই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপরে আমি এখন একটু কাঁটা চামচ দিয়ে ভালো করে সব জায়গায় একটু সুন্দর করে সেট করে নিচ্ছি। সুন্দর করে সেট করে এখন আমি কিছুক্ষণ ভাজার পর আমি এখন এটাকে উল্টিয়ে নেব। এজন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের উপরে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে আমি এখন অন্য পাশ আবার সে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন আমি আবার অন্য পাশ ফ্রাই প্যানে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এখানে একটা প্লেটে একটা এক বাটি ভাত সেট করে নিচ্ছি। ভাতটা প্লেটে সেট করে আমি এখন সেই ভাজা বেগুনের ডিমের টাকে আমি এখন ঢেকে দিচ্ছি। এটার নাম হচ্ছে ডিমগুন। যাই হোক, রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।